লম্বা পায়ে ঘুরেন না, চারিদিক দিয়ে ঘুরেন না, ঘুরেন চারিদিক দিয়ে। এটা বাড়ি গিয়ে নেন, দেন ঘুরেন, লম্বা পায়ে ঘুরেন। দাঁড়াও, নিয়ে দাঁড়াও, আগাও। আমরা আজকে ওনার তিন নাম্বার সেশন, তিনটা সেশন চিকিৎসা শেষ করেছি। উনি আগে এভাবে কয় মিনিট হাঁটতে পারতেন?
এই দুই চার পাঁচ মিনিট, দুই মিনিট, দুই মিনিট
দুই চার পাঁচ মিনিট হাঁটার পরেই উনি বসে পড়তে হইতো, মানে নিচে না বসা পর্যন্ত শান্তি হইতো না, হাঁটতে পারতো না।
আর হাঁটতে পারতাম না, আটকাই যেতাম, আমার হাত ডলা লাগতো বিরাট।
কিন্তু এখন এখন এই তিন দিনে কদ্দূর আসছেন,
এখন আমার কোনো জায়গা তা হাঁটতেই পারি, হাঁটা হাঁটার সমস্যা হয় না, মানে যতদূর ইচ্ছা ততদূর হাঁটতেই পারি, এক ঘন্টা, দুই ঘন্টা, তিন ঘন্টা, চার ঘন্টার মধ্যে হাঁটতে পারি, সমস্যা হয় না ইনশাল্লাহ।
হাঁটতে পারে। তো ওনাকে বলা হয়েছিল কোমরে অপারেশন করতে। কোমরে অপারেশন করলে কি উনি তিন ঘন্টা চার ঘন্টা হাঁটতে পারতেন? এই হাঁটার সুযোগ পাইতেন বা কোনো সুযোগ ছিল? যদি এই সুযোগটা হইতো উনি বা সুস্থ হয়ে যাওয়ার মতো ব্যবস্থা যদি থাকতো মাদারীপুরে, ফরিদপুরে, বরিশালে অথবা ঢাকায়, তাহলে উনি কুমিল্লা আসতেন না।
জি।
আইতেন?
না না, আর
কুমিল্লা আসার সুযোগ ছিল না, কিন্তু আজ তো কেউ পারেন নাই, এই কারণে উনি কুমিল্লা আসছেন। তো এখন যেটুকু হাঁটতে পারতেছেন খুশি তো?
হ্যাঁ, খুশি আমি।
খুশি কথা। এই যে এখন যে তুমি বিশ কেজি উঠাইলা, যে এইটা উঠাইতে কতদিন পারো না?
জি স্যার। অনেকদিন স্যার, প্রায় আজকে এক বছর হয়েছে।
এক বছর পর্যন্ত সে বিশ কেজি ওজন উঠাইতে পারে না, কারণ হাত থেকে পড়ে যায়,
জি স্যার, ধরে রাখতে পারি।
হাতে ধরে রাখতে পারে না, হাত থেকে পড়ে যায়। পড়ে যাওয়ার পরে দুই হাতেই সেম কন্ডিশন, দুই হাতে যেতে উঠাইলেও পড়ে যায়, এটাতে উঠাইলেও পড়ে যায়।
হুম। জি।
পড়ে যায় বলতে তার এখানে চাপ, মানে রগে চাপ দিয়ে রাখছে, এই রগে চাপ দেওয়ার কারণে হাতে শক্তি গেছে রোগা। তা আমরা আজকে তার অ্যাডজাস্টমেন্ট করি, করার ফলে তার শক্তি এখন ফিফটি পার্সেন্ট ফেরত আসছে, ফিফটি পার্সেন্ট ফেরত আসছে।
জি জি।
আচ্ছা, তো অপরদিকে সে শুইতে পারতো না, এখন একটু শুয়ে দেখো তো, শো, তুমি একটু পিছনে যাও, যে হাতের উপরে শুইলে কষ্ট হতো এই হাতের উপরে শো, হাতটা এইখানে দিয়া এইভাবে শোয়া যাইতো না,
এখন শুনতে পারি।
এখন শুইতে পারো।
জি।
আচ্ছা উঠো, তোমাকে যে তোমার এই যে মুরব্বীরা ধরে এখানে নিয়ে আইছে, লাভ হয়েছে নি?
জি। জি, লাভ হয়েছে আমার।
হ্যাঁ, লাভ হয়েছে, খুশি তো?
আমার লাভ হয়েছে। জি, আমি খুশি ইনশাল্লাহ।
ইনশাল্লাহ খুশি। তাই তোমার মতো এরকম রুগী যারা আছে,
তারা আপনারা সবাই স্যারের সাথে যোগাযোগ করে এখানে আসতেন পারেন। স্যার খুব ভালো ট্রিটমেন্ট দেয়। হুম হুম হুম।
সার্ভাইক্যাল, শোল্ডার, তারপরে থোরাসিক্স, লাম্বার, হিপ জয়েন্ট, যারাই আক্রান্ত যেখানে আছেন না কেন, আপনারা অযাচিতভাবে, এটা ওষুধের চিকিৎসা নয়, ওষুধ দিয়ে এর চিকিৎসা কখনো হয় না।
জি। হুম হুম হুম।
আপনারা যারা যেখানে অপারেশন করে এর চিকিৎসা হয় না, অপারেশন এবং ওষুধ ছাড়া চিকিৎসা নিতে হইলে যোগাযোগ করবেন। খোদা হাফেজ। হ্যাঁ, জোরে আটেন, লম্বা লম্বা কাকে আটেন, আস্তে আটেন, রন কি আর ওইরকম ব্যথা আছে হাঁটুতে?
একটু টনটনে,
একটু টন্টনা, হ্যাঁ আটেন না, আটেন টন্টনা আটেন।
বেশি লম্বা দিলে টনটনা,
হুম, তখন গরম পানি দিলে চলে যাব।
লম্বা দিলে টনটনা,
এখানে বসেন তো,
লম্বা দিলে টনটনা।
এখানে বসেন। হ্যাঁ, পা না ধরে উঠেন, হাঁটু না ধরে উঠেন, হাঁটু ধরবেন না। হ্যাঁ, হুম, আরো আসতে বইয়েন, এই বটে উঠেন। এখন আগে যে এইভাবে উঠতে যে পরিমাণ কষ্ট হইতো, এখন কত দূর হয়?
হুম কেমনে বুঝতাম রে ভাই, অন্য না কতক্ষণ ভালো লাগে, নয়তো কতক্ষণ যায় যে।
হ্যাঁ, দেন না, আপনি নিচে যান না। হ্যাঁ, বইয়েন, উঠেন, বারবার দেখেন। আগে এরকম উঠতে সময় লাগতো, এরকম ধরে উঠতে হইতো, এখন ধরে উঠতে হয়।
হুম আচ্ছা, আল্লাহ
হ্যাঁ, আরো কাছে
হ্যালো।
আর কোনো একবারও ধরবেন না। এই বাড়িতে এই ব্যায়ামটা করবেন, বাড়িতে এই ব্যায়ামটা করবেন, আস্তে আস্তে আরো নিচে যাবেন।
হুম
হ্যাঁ, এটা বইয়েন, এটা বইয়েন। হুম, হ্যাঁ, উঠেন, ধরবেন না, না ধরে।
লাগে উঠে উঠে যাবে,
হ্যাঁ, উঠেন, পারবেন না কি লিগা? হুম, উঠেন।
সাহস লাগে না রে।
হ্যাঁ, সাহস হয়ে যাবো।
হুম
এই যে সাহস তো হয়ে গেছে আর কি।
এত দূর নিচে থেকে আজকের আগে কি উঠতে পারতেন?
এটা বাইরে কত কত উঠে লাগে আল্লাহ কি
না না, আপনি পারতেন কিনা? গতকালকে পারছেন কিনা?
না, গত এত সাহস করতে পারেনি।
এত সাহস করতে পারেন নাই।
হ্যাঁ,
ঠিক আছে, এখন খুশি তো?
তাই না, আল্লাহ দোয়া
আল্লাহ আল্লাহ, হ্যাঁ উঠেন, এইভাবে উঠবেন, এইভাবে নিচে বয়ে উঠবেন।
দোয়া করি।
আমাদের H L A B twenty seven positive আক্রান্ত রোগীর প্রথম সেশন চিকিৎসা দিয়েছি। প্রথম সেশন চিকিৎসা দেওয়ার পর আমরা নিচে বসো, একদম নিচে, হ্যাঁ উঠো, বসো, হ্যাঁ উঠো, দৌড়াও, জায়গা লম্বা পায়ে হাঁটো, চারপাশে লম্বা পায়ে হাঁটো, একদম লম্বা পায়ে হাঁটো, উল্টা হাঁটো, পিছনে হাঁটো, এদিকে হাঁটো। এখানে বিশ কেজি ওজন আছে, উঠাও, হুম, উঠে কোমর সোজা, হ্যাঁ নামো, নিচে নামো, বামাতে। আমরা এইভাবে প্রত্যেক রোগীকে পরীক্ষা করে তারপরে ছাড়পত্র দিই বা ছুটিটা দিই। তো ছুটি দেওয়ার আগে আর তুমি আগাও। এখন তুমি চার বছরে আক্রান্ত হইলা, চার বছর, এই চার বছরের মধ্যে যত ডাক্তার দেখাইছো কোথাও কি এইটুকু সুবিধা পাইছো?
তো এই চার বছরে আমি অনেক জায়গায় অনেক ডাক্তার দেখাইছি, কিন্তু এর মধ্যে এই মানে ওষুধ খাই, ব্যথা থাকে, আমি কোনো এটার প্রতিফলন কিছুই পাই নাই।
ওইদিকে তাকাই বলো।
তো এখন এইখানে আসার আসার পরে আমি এই একদিনে যতটুকু মানে উপকৃত হয়েছি, মানে এতটা ব্যথামুক্ত আমি চার বছরে কোনোদিন হইনি।
কোনোদিন ছিলাম না বা ছিলাম না যে ওষুধ খেয়েও, আর এখন ওষুধ ছাড়াই
হ্যাঁ, ওষুধ ছাড়াই এখন আমি আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে অনেক অনেক ভালো আছি। না, আমার কাছে অনেক ভালো লাগতেছে, অনেক অনেক।
খুশি তো? আচ্ছা, সুমন সাহেবের প্রথম সেশন চিকিৎসা শেষ করি, প্রথম দিন অ্যাডজাস্টমেন্ট করি ওনার লাম্বার, সার্ভাইকেল, শোল্ডার, মানে এই হাত, কোমর, পা, এই তো এটা করার ফলে যে ওনার আগে যে সমস্যাটা হইতো সেটা উনি অনেকক্ষণ দাঁড়ায় থাকতে পারতেন না, হয়তো কি পারতেন না,
জি।
হ্যাঁ, দাঁড়ায় থাকতে পারতাম। পা ঝিনঝিন করতো, ব্যথা করতো, কোমর ব্যথা করতো।
দাঁড়া থাকলে পা ঝিনঝিন করতো, ব্যথা করতো, হাঁটতে ব্যথা করতো, উঠতে বা বসতে ব্যথা করতো, কিছু উঠাইতে ব্যথা করতো, এটাই তো এই হাতটা অবশ হয়ে যেত।
হুম। হ্যাঁ, হ্যাঁ। এই হাতটাও অবশের মতো হয়ে যেত।
তাই ওইদিকে তাকান। এখন টোটালি আজকে প্রথম দিন চিকিৎসায় আপনার কাছে এখন কতটুকু ভালো লাগতেছে?
শরীরটা অনেক হালকা লাগতেছে। ঠিক আছে? পাও ব্যথাটা মনে হয় কমে গেছে।
ব্যথাটা একশোর মধ্যে কতদূর নাই?
একসময় আশি পার্সেন্ট নাই।
আশি পার্সেন্ট নাই। আমরা ওষুধ কোনো ওষুধ কিন্তু ব্যবহার করিনি, একটা ইঞ্জেকশনও ব্যবহার করছি, ট্যাবলেটও দিছি, কিছুই দিই নাই এখনো।
না, না।
তাই খুশি তো ইনশাআল্লাহ।
হ্যাঁ, ইনশাআল্লাহ খুশি।
খোদা হাফেজ।
Thank you.